আবার একটা নতুন collection, এটা তানচুরির উপরে ডিজাইন, তানচুরির উপরে পাখি কাজের উপরে, আঁচলটা পুরোটাই পাখি কাজের উপরে। এটা হচ্ছে শাড়িটার বডি পোর্শন, এটা পুরোটাই বডি পোর্শন। এই যে রইলো, এটা হচ্ছে আঁচল পোর্শন। আঁচলটা খুবই সুন্দর কাজ করেছে। এই সাইডটা পুরোটা একটা বাড়ির ঘর টাইপের করেছে, এটা বল টাইপ, আর পুরোটাই হচ্ছে আঁচল ওয়ার্ক। আঁচলটা পুরোটা পাখি আর বলের সাথে কাজটা করেছে। এইটা হচ্ছে আঁচল, ব্লাউজ পিসটা সেলফ কাজের উপরে ফুল রয়েছে। এটা পুরোটা হচ্ছে বডি পোর্শন, বডি পোর্শন, আঁচল, ব্লাউজ পিস পোর্শন, এটা হচ্ছে আঁচল পোর্শন। শাড়িটা খুবই সুন্দর শাড়ি। মেনলি কালারটা হচ্ছে এটা সি গ্রিনের উপরে বেগুনি কালার। এই রইল এটা আঁচল পোর্শন, ব্লাউজ পোর্শন, আর এটা হচ্ছে শাড়িটার বডি পোর্শন। বডি খুব সুন্দর কাজ করেছে, পাড়টাও খুব সুন্দর কাজের। এই একটা কালার রয়েছে, আরও একটা কালারের উপরে রয়েছে এই শাড়িটা। এই যে এটা রয়েছে বডি পোর্শন, এই যে এটা বডি পোর্শন, এটা রইল আঁচল পোর্শন। আঁচলটা খুবই সুন্দর কাজ করেছে। আঁচল, ব্লাউজ পিসটা এটা আলাদা রকম সেলফ কাজের উপরে পাড় রয়েছে, এটা সিপলে আসবে, স্লিপ দিয়ে এটা আসবে। এটা রইল বডি পোর্শন, এটাও বডি পোর্শন, এটা আঁচল পোর্শন, বডি, এটা ব্লাউজ পিস, আর এটা রইল আঁচল। খুবই সুন্দর শাড়িটা, অল ওভার কাজের উপরে রয়েছে, একদম পিওর কোয়ালিটিতে রয়েছে, কোনো মিক্সড কোয়ালিটি নেই, একদম পিওর কোয়ালিটির উপরে রয়েছে। খুব সুন্দর শাড়ি, এক নজর যে নেবে এক নজরেই একদম পছন্দ হবে। এটা রইল বডি পোর্শন, আঁচলটা হলো এটা বডি। কালারটা খুবই সুন্দর। এটা মেনলি ম্যাজেন্ডার উপরে রয়েছে, ম্যাজেন্ডার উপরে সি গ্রিন, আর ওই এই কালার আর এই শেডটা রয়েছে বেগুনির উপরে সি গ্রিন। খুবই সুন্দর কালার, দামটাও একদম রেঞ্জের মধ্যে রয়েছে।